উল্লুক গিবন জাতের প্রাইমেটদের মধ্যে আকারে দ্বিতীয় বৃহত্তম। এদের দৈর্ঘ্য প্রায় ষাট হতে নব্বই সেন্টিমিটার এবং ওজন ছয় হতে নয় কেজি। পুরুষ উল্লুক আর মেয়ে উল্লুক আকারে প্রায় একই সমান হলেও এদের গাত্রবর্ণের মধ্যে বিশেষ পার্থক্য রয়েছে। পুরুষদের গায়ের রং কালো, কিন্তু দর্শনীয় সাদা ভ্রু রয়েছে। অন্যদিকে মেয়ে উল্লুকের সারা গায়ে আছে ধূসর বাদামি লোম, গলা ও ঘাড়ের কাছে লোমগুলো আরো বেশি কালো। এছাড়া মেয়ে উল্লুকের চোখ ও মুখের চারপাশে গোল হয়ে সাদা লোমে আবৃত হয়ে থাকে, যা অনেকটা মুখোশের মতো দেখায়। প্রায় ছয় সাত মাসের গর্ভাবস্থা শেষে শিশু উল্লুকের জন্ম হয়। জন্মের সময় এদের গায়ে ঘোলাটে সাদা লোম থাকে। ছয় মাস পর তা পুরুষ এবং মহিলা অনুসারে কালো বা বাদামি ধূসর রং ধারণ করে। জন্মের আট থেকে নয় বছর পর একটি উল্লুক প্রাপ্তবয়স্ক হয়। উল্লুকের আয়ুকাল পঁচিশ বছর। উল্লুক সাধারণত সামাজিক হয়ে থাকে এবং পরিবারবদ্ধভাবে বসবাস করে। একটি পরিবারে মা ও বাবা উল্লুক সহ তিন চারটি বা এর চেয়েও বেশি উল্লুক থাকতে পারে। এরা উঁচু গাছের মাথায় থাকতে পছন্দ করে। লম্বা হাত ও পায়ের সাহায্যে এরা এক গাছ থেকে আরেক গাছে যাওয়া আসা করে। উচ্চ স্বরে শব্দ করে এরা নিজেদের এলাকা থেকে অন্য উল্লুকদের সরিয়ে রাখে এবং পরিবারের সদস্যদের অবস্থান নির্ধারণ করে। উল্লুক পরিবারগুলো তাদের এলাকা ও সীমানা রক্ষা করে চলে এবং প্রায় উল্লুক পরিবারগুলোর মধ্যে সীমানা ও খাদ্য উৎসের অধিকার নিয়ে বিরোধ ও ঝগড়া হয়। গত কয়েক বছরে বিভিন্ন সময়ে উল্লুকের প্রজাতিতে অনেক পরিবর্তন হয়েছে।